আসসালামু আলাইকুম, সবার সামনে আবার উপস্থিত হয়েছি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মান বন্টন বাংলা প্রথম পত্র। তবে আগে যে ক্লাসটা নিয়েছিলাম সেটাতে গণিত বিষয়টা বুঝিয়েছিলাম, আজকে হচ্ছে বাংলা। বাংলা সিলেবাসটা টোটালি একটু ভিন্ন রকম, অন্যান্য বছরের তুলনায় একটু ভিন্ন রকম একটি সিলেবাস করেছে। নতুন যে সিলেবাস, সেখানে হচ্ছে নতুন একটা প্যাটার্নের মধ্যে বাংলা প্রথম পত্র সিলেবাসটা করেছে। আমি একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সেখানে দেখেন যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর টোটাল মার্ক হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, তার ভিতরে সৃজনশীল থাকবে 50, বর্ণনামূলক প্রশ্ন, এই পার্টটা নতুন, আগের অন্যান্য সাবজেক্টগুলিতে আছে হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আর বাংলা প্রথম পত্র একটু ব্যতিক্রম, এখানে আছে বর্ণনামূলক প্রশ্ন, এটা আগে ছিল না, এটা একেবারে নতুন। এই বর্ণনামূলক প্রশ্নতে মার্ক থাকবে 20। এই 20 মার্কের জন্য প্রশ্ন থাকবে কয়টি? 4টি, উত্তর দিতে হবে 2টি। আর সৃজনশীল যে 50, এই 50-এর জন্য প্রশ্ন থাকবে 8টি, উত্তর করতে হবে 5টি, এক একটিতে 10 করে 5 দশে 50। আর বর্ণনামূলক থাকবে 20 মার্কের 4টা প্রশ্ন, এক একটাতে 4টা থেকে আনসার করতে হবে 2টা, এক একটাতে 10 করে নাম্বার হচ্ছে 20। আর বহু নির্বাচনী যে প্রশ্নটা আসে 30টি প্রশ্ন, সেই 30টি প্রশ্ন হলো 30টি থেকে 30টি দিতে হয়, প্রতিটার মার্ক হচ্ছে 1 করে 30, তার মানে 20 50 20 30 সমন্বয় হচ্ছে এই 100 মার্ক। এই 100 মার্কটা কিভাবে তারা মান বন্টন করছে, কোন কোন বিভাগ থেকে দিতে হবে, সেটার জন্য সহজ করে তারা দিয়েছে যে বিভাগ থাকবে কয়টি? 3টি। আমাকে 3টি বিভাগ থেকে 100 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। সেই 3টি বিভাগ হলো কি কি? একটা হচ্ছে গদ্য, একটা হচ্ছে পদ্য, একটা আনন্দ পাঠ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, আর নবম দশম শ্রেণীতে আছে হলো নাটক বা উপন্যাস। নবম দশম শ্রেণীতে নাটক উপন্যাস, আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে হলো আনন্দ পাঠ। এই আনন্দ পাঠ, পদ্য আর হলো গদ্য, এই বিভাগ হচ্ছে 3টি। এই 3টি বিভাগের প্রথম 2টি বিভাগ থেকে আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে কয়টি? 8টি। এটা ভালো করে খেয়াল করতে হবে, এটা হলো বোঝার বিষয় যে গদ্য পদ্য থেকে টোটাল প্রশ্ন থাকবে 8টি। এই 8টি প্রশ্ন থেকে আমাকে উত্তর করতে হবে 5টি। এই 8টি থেকে উত্তর করতে হবে কয়টি? 5টি। এই 5টি প্রশ্ন আমরা কিভাবে উত্তর করব, এই 5টি প্রশ্ন আমরা কিভাবে উত্তর করব সেটা বোঝানোর জন্যই আজকের হলো আলোচনা। এই 8টি থেকে যে আমি 5টি প্রশ্ন দেব, সেখানে গদ্য থেকে 4টা প্রশ্ন থাকবে। তবে এখানে একটা শর্ত আছে, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম 2টা করে প্রশ্নের উত্তর দিতে হবে, 2টা নিচে দেওয়া যাবে না। তাইলে আমি যদি গদ্য থেকে 2টা প্রশ্ন দেই, তাহলে আমাকে 5টা মিলাইতে গেলে পদ্য থেকে দিতে হচ্ছে কয়টা? 3টা। আবার আমি যদি গদ্য থেকে 3টা দেই, তাহলে পদ্য থেকে দিতে হচ্ছে কয়টা? 2টা। এই হলো 5টা, এক একটাতে নাম্বার হচ্ছে 10, 5 দশে 50।
এই হলো আমার বর্ণনা। তবে আনন্দ পাঠ থেকে যে প্রশ্নটা আসবে, 4টি প্রশ্ন আসবে, সেখান থেকে উত্তর করতে হবে আমার মাত্র 2টি। আমি আগে বলেছি মাত্র কয়টি? 2টি। এই দুইটি প্রশ্নের মান বর্ণনা এরকম হবে যে একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা হলো ক মার্কের, আর একটা থাকবে খ মার্কের। ক মার্কের উত্তর মান বন্টন হচ্ছে 3, আর খ মার্কের মান বন্টন হচ্ছে 7, এই সমন্বিত হচ্ছে 10, আর 10-এর সাথে দুইটা প্রশ্ন দিতে হবে এভাবে, এই জন্য হচ্ছে 20। তাহলে 50 আর 20, এই হচ্ছে কত? 70। এই হলো বাংলা সিলেবাসের মান বন্টন, বাকি থাকে হচ্ছে 30। তবে এই 30 নাম্বার কিন্তু কোনোভাবেই এই আনন্দ পাঠ থেকে আসবে না। এই 30টা নাম্বার একমাত্র আসবে কোন কোন বিভাগ থেকে? এই গদ্য এবং পদ্য থেকে। অর্থাৎ গদ্য পদ্য এই দুইটা পাঠ, অর্থাৎ কবিতা আর হলো গদ্য পাঠ যে অংশটুকু আছে, এই অংশটি থেকে শুধু 30 মার্কের প্রশ্ন করবে। কোনোভাবেই নাটক বা উপন্যাস থেকে কোনো এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে না। তাহলে আমাদের নৈর্ব্যক্তিকের প্রস্তুতি নেওয়ার জন্য শুধু গদ্য অংশ আর পদ্য অংশ পড়তে হবে। আর বর্ণনামূলক প্রশ্ন যেটা সৃজনশীল না, সৃজনশীলের মতো, এটা আনসার করতে গেলে আনন্দ পাঠ বা উপন্যাস নাটক থেকে দিতে হবে। ক মার্কের মান বর্ণন হচ্ছে 3 আর খ মার্কের মান বর্ণন হচ্ছে 7। এই হলো টোটাল 10। দুইটা প্রশ্ন দিতে হবে, 10 দুগুণে 20। আর গদ্য থেকে দুইটা বা তিনটা প্রশ্ন দিতে হবে, পদ্য থেকে দুইটা বা তিনটা প্রশ্ন দিতে হবে। এই হলো টোটাল 5টি প্রশ্ন, 5 দশে 50। বিগত বছরের সিলেবাসের তুলনায় এই বছর সিলেবাসটা একটু ভিন্ন রকম করা আছে। বাকি ক্লাসগুলি, বাকি বিষয়ের সিলেবাসগুলি আবার একটু অন্যরকম, শুধু বাংলা প্রথম পত্রটা একটু ভিন্ন রকম। সবাই একটু খেয়াল করে এটা নিয়ে পড়াশোনা করবেন যাতে ভুল না করা হয়। আজকের মতো এখানেই। এবং যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল অপশনটিকে অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।